আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই যে আব্দুর রহমান বলে বাপ যে সাহাবার নাম, ওই ব্যক্তি নবীজির দরবারে বাপ যে বসে বসে কথাগুলো শুনতেন নবীজির আমার। আল্লাহর রসুল সকালবেলায় আলোচনা করলেও বৈকাল বেলায় ওই আব্দুর রহমানকে জিজ্ঞাসা করলে, আল্লাহর নবী সকালবেলা কি আলোচনা করেছে তুমি বলো আব্দুর রহমান। আব্দুর রহমান আর মনে রাখতে পারতেন না, শুধু কথা বাপ যে ভুলে যেত। আল্লাহ নবীর দরবারে বাপ যে 2 থেকে 3 মাস বসার পর একটাও হাদিস তার বাপ যে মুখস্থ ছিল না, একেবারে যাকে গবে জেহান বলা হয়, একবারে সবচেয়ে খারাপ মেধা, স্মরণ শক্তি একেবারে ছিল না। ওনার জীবনীতে পাওয়া যায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই আব্দুর রহমান উনি একদিন বসে বসে বাপজি নবীর দিকে চেয়ে চেয়ে কান্না করতেছেন। আল্লাহর নবী সাহাবাদেরকে এত ভালোবাসতেন, সাহাবারা নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে বাপজি কথাগুলো শুনতেন। দরদি নবী তাকিয়ে দেখলেন আব্দুর রহমান তার দুই চোখের কোনা দিয়ে বাপজি ঝরঝর করে পানি ঝরে যায়। দরদি নবী বলেন, আব্দুর রহমান, তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কেন আমার দরবারে তুমি কান্না করেছো বলো? এই আব্দুর রহমান নবীজির কাছে হাত ওখানে জোড় করে বললেন, হুজুর গো, বেয়াদবি হলে মাফ করবেন, ওগো নবী আপনার দরবারে বসে থাকলে আপনার কথাগুলো শোনার পর 1 ঘন্টা 2 ঘন্টার পর ওই কথাগুলো জিজ্ঞাসা করলে আমার একটা কথা মনে থাকে না। নবী গো, এই জন্য আমি আপনার দরবারে কান্না করতেছি। আল্লাহ রসুল বলেন, আব্দুর রহমান শুনে না, তুমি আমার কাছাকাছি চলে এসো। আব্দুর রহমান নবীজির কাছাকাছি চলে গেলেন। আল্লাহর নবীজির মাথায় বাপজি পাগড়ি খানা ছিল, ওই পাগড়ি খুলে বিশ্ব নবীজির সামনে রেখে দিয়া, আরবিতে বাপজি এই আঙুলটাকে শাহাদাত আঙুল বলা হয়।
এই আঙুলটা নিয়ে আল্লাহর নবীজি দুইটা দাগ টেনে দিলেন ওই রুমালের উপরে, পাগড়ির উপরে। নবী আমার দাগ টেনে দিয়ে বলেন, আব্দুর রহমান, আর তুমি কান্না করো না, এই রুমালটা পাগড়িটা আমার নাও, নিয়ে তোমার বুকের সাথে রুমালটা পাগড়িটা একটু চেপে ধরাও। আব্দুর রহমান রুমালটা পাগড়িটা নিয়ে বাপজি চেপে ধরলেন, গালে মুখে বাপজি একটু চুমা দিয়ে দিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা এই আব্দুর রহমান, উনি বলেন, সেই দিন থেকে খোদার কসম কেন বলি, আমার ইন্তেকাল করার আগ পর্যন্ত নবীজির যত কথাগুলো আমার রসুল আমার সামনে আলোচনা করতেন, আমি একটা হাদিসও ভুলতাম না। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফে বাপজি যত সাহাবা রয়েছে, সব সাহাবার মধ্যে থেকে বাপজি এই আব্দুর রহমানের হাদিস 5000-এরও বেশি ছিল। বলুন আলহামদুলিল্লাহ। এই সে আব্দুর রহমান, তাহলে এনার নামটা আবু হুরায়রা হলো কি করে? হাদিসে বাপজি পাওয়া যায়, এই আব্দুর রহমান তিনি বিড়ালের বাচ্চাকে খুব ভালোবাসতেন। বিড়ালকে, আরবিতে বিড়ালকে বাপজি হিররাতুন বলা হয়। যে বিড়াল আমাদের বাড়িতে ঢুকলে আমরা অনেক সময় তাড়াতাড়ি করি। আবার দেখা যায় আমাদের মুসলমান ঘরের ছেলেরা, অমুসলিমরা তো করি, অমুসলিমরা তো করি, আমাদের মুসলমান ছেলেরাও বাপজি মানুষের মুখে মুখে শুনিয়ে শুনিয়ে দো চাকা চার চাকা বাপজি রাস্তা দিয়ে চালিয়ে গেলে বিড়াল যদি এপার থেকে ওই পারে যায় কিংবা ওই পার থেকে এপারে আসছে রাস্তা, আমাদের মুসলমান ঘরের ছেলে ড্রাইভাররা চেষ্টা করে ওই বিড়ালের বাচ্চাটাকে চাপা দিয়ে মেরে ফেলা। রাস্তায় যদি দেখে বিড়াল, অনেক রাস্তা পড়ে আছে, বিড়ালটা হয়তো ডান দিকে রাস্তার এক সাইডে দাঁড়িয়ে আছে, এই গাড়িকে এমন করে ব্রেক করে নিয়ে যাবে যেন বিড়ালটা চাপা লেগে মারা যায়। ওই ড্রাইভারের ব্রেনে ঢুকে গিয়েছে যে বিড়ালটা কুপায়া সুপায়া নয়, রাস্তার ওই পার থেকে এপারে আসলে আমাদের বিপদ ঘনিয়ে আসবে। বলুন আস্তাগফিরুল্লাহ। বিড়াল তার প্রয়োজন ওই পার থেকে এই পারে সে খাবার খোঁজ করতে আসতে পারে।
শিয়াল এপার থেকে ওই পারে যেতে পারে, এরা কুপায়া নয়। মারতে না পারলেও গাড়িটাকে বাপজি একটু সাইডে নিয়ে গিয়ে দাঁড় করে দিয়ে, আমি অনেকজনাকে দেখেছি আপনার এইভাবে কাছে গুণ চিহ্ন দিয়ে দেয়, যাকে ইন্টু বলি আমরা অনেকে। গুণ চিহ্ন মানে ধেড়া চিহ্ন দিয়ে দিল, বিপদটা যেন কাটিয়ে যায়। আবার অনেকে ডান দিকে তিনবার থুতু ফেলে, এগুলো হচ্ছে বাপজি পুরো শিরিক। অমুসলিমরা করলো কোন, ওরা তো কোরআন হাদিস তারা পড়ে না, কিন্তু আমরা মুসলিম ঘরের ছেলেরা কেন করবে এগুলো? খবরদার বাপজি, সামনে বিড়াল শিয়াল পড়ে গেলে চাপা দিবেন না, চেষ্টা করবেন তাদেরকে বাঁচানোর। তারা আল্লাহর মাখলুকাত, বলুন আলহামদুলিল্লাহ। তারা তাদের ভাষায় আল্লাহকে ডাকতে জানে। থুতু ফেলার কোনো দরকার নাই, এটা মাথাতে মুঠি রাখবেন না যে বিপদ ঘনিয়ে আসবে, ও দরকার হলে সে যাবে। আচ্ছা বলুন, নবীর সাহাবারা তো রাসূলুল্লাহর সাথে 24 ঘন্টা উঠতেন, বসতেন, কথা বলতেন, বলুন আলহামদুলিল্লাহ। এই আব্দুর রহমান যেই ব্যক্তি রাসূলুল্লাহর রুমালকে এইভাবে বুকের সাথে চেপে ধরে, সে সাহাবা কি নবীর কাছ থেকে দূরে থাকতেন না কাছে থাকতেন? কথা বলে, খুবই কাছে থাকতেন। অথচ এই আব্দুর রহমান তার জীবনীতে লিখছে, উনি ওই বিড়ালের বাচ্চাকে বাপজি পুষতেন, ভালোবাসতেন। আমরা অনেক বান্দর যারা খেলা দেখে বেড়ায় তাদেরকে দেখতে পাই, সাইকেলে গেলেও সামনেকার হ্যান্ডেলে বান্দর বসে থাকে, ও ঘাড়ে নেয়, কোলে নিয়ে বাপজি ঘুরিয়ে বেড়ায়, সে তার পোষা জিনিস। তা আব্দুর রহমান তার জীবনীতে লিখছে, বিড়ালের বাচ্চাকে বগলে করে নিয়ে 24 ঘন্টা ঘুরিয়ে বেড়াইতে, এমনকি নামাজ পড়তে গেলে পাশে রেখে নামাজ পড়তে। তফসিরে এসেছে, বিড়ালের বাচ্চাকে এভাবে বগলে নিয়ে চলাফেরা করাতে, এই চাপিয়ে ধরে থাকাতে বিড়ালের গায়ে ঘষ্টল লেগে বাপজি জায়গাটা তেল তেলে হয়ে থাকতো, বিড়াল পশম বাড়াতো না। একদিন আব্দুর রহমান বিড়ালের বাচ্চাটা বগলে করে নিয়ে গিয়ে মসজিদে নববীতে গিয়েছে নামাজ পড়ার জন্য।
হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ। সাহাবাদের কানে মাইকের আওয়াজ, তখন তো মাইক ছিল না, তখন সাহাবারা মুখে আজান দিতে। তে আজান বাপজি তাদের কানে চলে গেলে তারা জামাত ধরার জন্য বাপজি যেখানে থাকতেন চলে আসতেন। বলুন সুবহানাল্লাহ। আব্দুর রহমান চলে এসেছে, বিড়ালের বাচ্চাটা রেখে দিয়ে তিনি বদনা থেকে পানি নিয়েছেন। তখন বদনা ছিল, এখন বদনা সিস্টেম আর নাই মসজিদে, এখন তো সব মসজিদে ট্যাপ সিস্টেম হয়েছে। তা আব্দুর রহমান তিনি অজু বানাচ্ছে, আর বিড়ালটা ছিল বাপজি পিপাসিত অবস্থায়। ও বারবার শুধু বদনাতে মুখ লেগে দিয়ে পানি পান করার চেষ্টা করছে বিড়ালের বাচ্চাটা। রসুলুল্লাহ মসজিদে নববীতে বাপজি দরজার গুড়িতে বসে বসে দৃশ্যখানা দেখছিলেন। যখনই মুখ লাগাতে যায় বাহা দিয়ে ভাবে সরিয়ে দেয়। ঠিক আব্দুর রহমানের কোহিনা পর্যন্ত ধোয়া হয়ে গেছে হাত, 6-7 বার সরে দিয়েছে, তো শোনে না। আব্দুর রহমান বদনাটাকে এভাবে নিচু করে ধরে বলছে, লেখা লেখা। বিড়ালের বাচ্চাটা তৃপ্তি সহকারে পানি পান করলো। রসুলুল্লাহ পেছন দিক থেকে মুচকে মুচকে হাসছে। নবী অমনি বললেন, এই আবু হুরাইরা। তাহলে ওর নাম আবু হুরাইরা আগে ছিল না, ওর নাম ছিল আব্দুর রহমান। নবী বললেন, এই আবু হুরাইরা, এই বিড়ালের বাপ, বলুন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর উলামারা আজও পর্যন্ত আব্দুর রহমানের নামটা খুব কমই আলোচনা করে। আলেমরা জানে না তা নয়, জানে, কিন্তু সাধারণ মানুষ অনেকের বাপজি এই নামটা মনে থাকে না। কিন্তু আবু হুরাইরা বলে বাপজি সবাই জানি আমরা। এ লাকাব রসুলুল্লাহ মুখ দিয়ে বের করেছিলেন। পৃথিবীর বেটা আজ পর্যন্ত বাপজি কেউ কাটতে পারেনি। এ বেঈমান আবু জেহেল, এরও নাম বাপজি হাদিসে লিখেছে, তার আসল নাম ছিল আমর ইবনে হিশাম। কি নাম বললাম একটু জোরে বলে? আমর ইবনে হিশাম, এটা আবু জেহেলের আসল নাম। কিন্তু মক্কার লোকেরা আবু জেহেলকে আমর ইবনে হিশাম, হিশামের বেটা আমর বলে ডাকতো না। আবু জেহেলের প্রচন্ড মেধা ছিল, সেই জামানায় উচ্চ শিক্ষায় শিক্ষিত ব্যক্তি ছিল, সে মূর্খ ছিল না। তাকে লোকেরা নাম দিয়েছিল আবুল হিকাম। এটা আরবি শব্দ, এর মানে কি? জ্ঞানী গুণী বুদ্ধিজীবীর বাপ। তাহলে এই যে আবু জেহেল কেন রাসূলুল্লাহ বললেন? এই বেঈমান আবু জেহেল তিনি জানতো, সে বেঈমান জানতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতি আল্লাহর রাসূল। জানার পরও এই বেঈমান আমার বিশ্ব নবীকে অনেক বাপজি আপনার পরীক্ষার মধ্যে ফেলেছে, অনেক জায়গায় অপমান করার চেষ্টা করেছিল। কেতাবে লিখেছে, একদিন বেঈমান আবু জেহেল রাত্রি বেলায় না দিনের বেলায় তার বিবিকে বলল, বিবি দেখো তিনি ঘরের বাইরে কেউ আছে কিনা। তার বিবি ঘরের বাইরে চারিদিক দেখে বলল, কেউ নেই। বলে কেউ নেই? বলে নেই। বলে বিবি দরজাটা লাগিয়ে দাও। দরজা লাগিয়ে দিল।